আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের হৃদয়ের গভীরতম গভীরে যে প্রশ্নটি কখনো কখনো উকি দেয়, আল্লাহ কি আমাকে কিছু বোঝাতে চাইছেন? তার উত্তর খুঁজতে আজ আমরা এক অনন্য সফরে বের হব। আল্লাহ তাআলা, যিনি আমাদের সৃষ্টি করেছেন বিনা বিনিময়ে, যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের চেয়ে আমাদের সম্পর্কে বেশি জানেন, তিনি কখনোই আমাদেরকে নির্জীবভাবে এ পৃথিবীতে ফেলে দেননি। তিনি আমাদের প্রতি দয়া করে, ভালোবাসা দিয়ে, করুণা ও হিকমতের আলোয় আমাদের পথনির্দেশ করে থাকেন। ইতিহাসের শ্রেষ্ঠ মানুষদের, নবী ও রাসূলদের সাথে তিনি সরাসরি ওহির মাধ্যমে কথা বলেছেন। আর আমাদের মতো সাধারণ বান্দাদের জন্য তিনি পাঠান বিশেষ বার্তা, ইশারা এবং অন্তরের অন্তঃস্থ অনুভূতি। আমরা যদি কেবলমাত্র একটু মনোযোগী হই, যদি হৃদয়ের কান খুলে শুনতে পারি, তাহলে আমরা টের পাব আল্লাহ এখনও আমাদের সাথে কথা বলছেন, আমাদের ডাকছেন, আমাদের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য স্নেহভরে ইঙ্গিত দিচ্ছেন। কিন্তু এই ইঙ্গিতগুলো ধরা পড়ে শুধু তাদের হৃদয়ে, যারা খুঁজতে জানে, যারা আল্লাহর প্রতি আন্তরিক, যারা দুনিয়ার কোলাহলের মাঝে তার ডাক শোনার জন্য নিজেকে প্রস্তুত রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে, যেগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ আহ্বান হতে পারে। আসুন গভীর মনোযোগ ও হৃদয়ের দরজা খুলে জেনে নিই এই রহস্যময় লক্ষণগুলো কি। এক, হৃদয়ে অজানা অনুপ্রেরণা বা তাওফিক অনুভব করা। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন মুহূর্ত এসেছে জীবনে, যখন আপনি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে অনুভব করেছেন, আজ আমি কুরআন পড়ব, আজ আমি নামাজের প্রতি আরও যত্নশীল হব, অথবা এই খারাপ অভ্যাসটা আমাকে ছেড়ে দিতে হবে? মনে হয়েছে যেন কারো অদৃশ্য হাত আপনাকে নরমভাবে টেনে নিয়ে যাচ্ছে আলোর দিকে, ভালো কাজের দিকে। যদি কখনো এমন অনুভূতি হয়, তাহলে জেনে রাখুন, এটি নিছক কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি ইশারা। তিনি আপনাকে ডাকছেন, আপনাকে তার করুণার ছায়ায় ফিরিয়ে আনতে চান। এই হৃদয়ের গভীর অনুপ্রেরণা, যাকে আমরা তাওফিক বলি, এটা মানবীয় চেষ্টার ফল নয়, বরং এটি আল্লাহর দয়া ও ভালোবাসার এক অমূল্য দান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি তাদের অন্তরে ঈমানকে প্রিয় করে দিয়েছি এবং তা তাদের জন্য সজ্জিত করেছি। সূরা হুজুরাত। কতি না সুন্দর এ আয়াতের ভাষা। আল্লাহ নিজ হাতে আমাদের অন্তরে ঈমানের ভালোবাসা সজ্জিত করেন, যেন আমরা সত্যের প্রতি আকৃষ্ট হই। যখন আপনার হৃদয়ে হঠাৎ কোনো ভালো কাজের প্রতি আকর্ষণ জন্ম নেয়, অথবা যখন আপনি কোনো গুনাহ থেকে দূরে থাকতে চেষ্টা করেন, তখন বুঝে নিন, আল্লাহ আপনাকে ভুলে যাননি। তিনি আপনার ভেতরের আলো জ্বেলে দিয়েছেন, যাতে আপনি অন্ধকার থেকে মুক্তি পান। তাই এমন অনুপ্রেরণাকে অবহেলা করা উচিত নয়। প্রতিটি ছোট্ট ইচ্ছা, প্রতিটি ভালো কাজের টান আসলে একটি ডাকে সাড়া দেয়া, যার শুরু ও শেষ আল্লাহর সন্তুষ্টিতে। যখনই আপনার অন্তরে এই অজানা অনুপ্রেরণার ঝর্ণা প্রবাহিত হয়, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করুন। কাঁদুন তার সামনে, বলুন, হে আল্লাহ, আপনি আমাকে ডাকছেন, আমি সাড়া দিতে চাই। আমাকে ধরে রাখুন, আমাকে পথ দেখান। এই অনুভূতি যত্ন করে ধারণ করুন, কারণ এটি আল্লাহর সাথে আপনার গভীর সম্পর্কের এক অনন্য চিহ্ন। দুই, পবিত্র কুরআনের মাধ্যমে উত্তর পাওয়া। ভাই ও বোনেরা, কখনো কি এমন ঘটেছে আপনার জীবনে, আপনি চরম হতাশায় নিমজ্জিত, কোনো সিদ্ধান্ত নিয়ে দোটানায়, অথবা কোনো কঠিন পরীক্ষার মুখোমুখি? আপনি অশ্রুসজল চোখে আল্লাহর কাছে সাহায্যের জন্য মুনাজাত করেছেন, একাকীভাবে ফিসফিস করে বলেছিলেন, হে আল্লাহ, আমি কি করব? আমাকে পথ দেখান। এবং ঠিক সেই মুহূর্তে কুরআন খুললে এমন একটি আয়াত আপনার দৃষ্টির সামনে এসে পড়ে, যা যেন আপনার হৃদয়ের ভাষা বুঝে সরাসরি আপনাকে উত্তর দিয়ে দেয়। এই অভিজ্ঞতা কাকতালীয় নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক সরাসরি বার্তা, এক নীরব অথচ শক্তিশালী যোগাযোগ। আল্লাহ তাআলা আমাদের জন্য কুরআনকে কেবল একটি ইতিহাসের দলিল বানিয়ে পাঠাননি, বরং এটি একটি জীবন্ত গাইডলাইন, একটি চিরন্তন আলো, যার প্রতিটি বাক্যে লুকিয়ে আছে আমাদের জীবনের সংকটের উত্তর। আল্লাহ নিজেই বলেছেন, এই কুরআন মানুষের জন্য স্পষ্ট বাণী। সূরা ইব্রাহিম। ভাবুন, কি অপূর্ব ভালোবাসা নিয়ে তিনি আমাদের জন্য কুরআনকে পাঠিয়েছেন। কুরআনের প্রতিটি শব্দ যেন তার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো ব্যক্তিগত চিঠির মতো। যখন আমরা দিশেহারা হয়ে সাহায্য চাই এবং কুরআন আমাদের ঠিক প্রয়োজনীয় উত্তর দেয়, তখন তা নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট ইঙ্গিত, আমি তোমার প্রার্থনা শুনেছি, আর আমি আছি তোমার সাথে। এই মুহূর্তগুলোকে অবহেলা করবেন না। যখনই আপনি কুরআনে নিজের প্রশ্নের উত্তর খুঁজে পান, তখন জানুন, আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনাকে দৃষ্টি দিচ্ছেন, আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। এসব মুহূর্ত হৃদয়ে গেঁথে রাখুন এবং আরও গভীরভাবে কুরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন, কারণ এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি হল জীবনের প্রতিটি বাক, প্রতিটি দুঃসময়, প্রতিটি সুখের মুহূর্তের জন্য আল্লাহর তরফ থেকে পাঠানো এক চিরন্তন সহচর। তিন, dua দ্রুত কবুল হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন এক বিস্ময়কর মুহূর্ত এসেছে আপনার জীবনে, যখন আপনার হৃদয় ভারাক্রান্ত ছিল, আপনি গভীর ব্যথা নিয়ে আল্লাহর দিকে মুখ তুলে কাঁদতে কাঁদতে কোনো দোয়া করেছেন, আর অবাক হয়ে দেখেছেন সেই দোয়া খুব দ্রুত কবুল হয়ে গেছে? হয়তো আপনি নিঃশব্দে কিছু চেয়েছিলেন, এমন কিছু যা কারো কাছে প্রকাশ করেননি, অথচ অল্প সময়ের মধ্যেই আপনার সেই চাওয়া বাস্তবে রূপ নিয়েছে। মনে হয়েছে যেন আপনার কণ্ঠস্বর আর কান্না আকাশ ছুঁয়ে গেছে এবং আল্লাহ আপনাকে শুনেছেন। এটি নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট ও সুন্দর বার্তা। আপনি একা নন, আপনার ডাক তিনি শুনছেন এবং আপনার প্রতি তার অনুগ্রহ ও ভালোবাসা জাগ্রত রয়েছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ। তিরমিজি। এই হাদিসটি যেন আমাদের শেখায়, ইবাদতের প্রাণশক্তি হচ্ছে দোয়া। যখন আপনি আল্লাহর সামনে নিজেকে ভেঙে ফেলেন, তার কাছে হাত তুলে অশ্রুসিক্ত হৃদয়ে কোনো কিছু চান, তখন আপনি কেবল চাইছেন না, আপনি আসলে তার সাথে এক অনন্য সংযোগ স্থাপন করছেন।
বিশেষ করে যখন দুঃখ, দুর্দশা, বিপদাপদ বা নিরুপায় অবস্থায় আমরা দোয়া করি, তখন তা আরও দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ সেই সময়ে আমাদের হৃদয় ভেঙে যায়, অহংকার বিলীন হয়ে যায়, আত্মা পুরোপুরি বিনয়ী হয়ে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করে। আর আল্লাহর করুণা তখন অঝরে বর্ষিত হয়। যখন দেখবেন আপনার দোয়া দ্রুত কবুল হয়েছে, তখন হৃদয় ভরে শুকরিয়া আদায় করুন, কারণ এটি আল্লাহর ভালোবাসার এক অমূল্য চিহ্ন। তিনি আপনাকে দেখছেন, আপনার অবস্থার প্রতি সংবেদনশীল এবং আপনাকে উত্তর দিচ্ছেন তার রহমতের ঝর্ণাধারায়। মনে রাখুন, এই দ্রুত দোয়া কবুল হওয়া কেবল চাওয়ার পাওনার বিষয় নয়, এটি আল্লাহর সান্নিধ্য লাভের এক স্পষ্ট প্রমাণ। চার, পাপ করার পর তীব্র অনুশোচনা অনুভব করা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকের জীবনেই এমন মুহূর্ত আসে যখন আমরা ভুল করে বসি, পাপের মধ্যে জড়িয়ে পড়ি, কখনো ইচ্ছাকৃত, কখনো অনিচ্ছাকৃত। কিন্তু খেয়াল করুন, পাপ করার পর যদি আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে, যদি আপনার আত্মা কাঁদে, যদি এক ধরনের দগ্ধ যন্ত্রণা অনুভব করেন যা আপনাকে তাওবার দিকে টেনে নিয়ে যায়, তাহলে জেনে নিন, এটি নিছক আপনার অনুভূতি নয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে প্রেরিত একটি নরম স্পর্শ, একটি আলোড়ন, যা আপনাকে তার দিকে ফিরে আসার জন্য আহ্বান জানাচ্ছে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, যারা তাওবা করে এবং নিজেদের সংশোধন করে, আমি তাদের প্রতি দয়ালু। সূরা আল আরাফ। এ আয়াত আমাদের জানিয়ে দেয়, তাওবার অনুভূতি নিজে থেকেই আসে না। এটি আল্লাহর একটি বিশেষ রহমত, যা তিনি তার প্রিয় বান্দাদের অন্তরে ঢেলে দেন। কারণ অনেক মানুষ পাপ করে ফেলে, কিন্তু অনুশোচনার ছিটেফোঁটাও তাদের মনে জাগে না। তারা অহংকারের বেষ্টনীতে বন্দী থেকে যায়। অথচ আপনি যদি পাপের পর নিজেকে ভেঙে পড়া অবস্থায় আবিষ্কার করেন, যদি মনে হয়, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে বিশেষ দয়া করে ডাকছেন। তিনি আপনাকে ফিরিয়ে আনতে চান, আপনাকে ক্ষমা করতে চান, আপনাকে আবার আপন করে নিতে চান। এই অনুশোচনা, এই চোখের জল, এই তাওবার তীব্র আকাঙ্ক্ষা হল আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। কখনও এ অনুভূতিকে অবহেলা করবেন না। যখন অনুশোচনা আসে, তখন দ্রুত তাওবায় ফিরে আসুন। কারণ প্রতিটি মুহূর্ত যখন আপনার অন্তর আপনাকে সংশোধনের দিকে আহ্বান করে, তখন আল্লাহ আপনার দিকে দয়ার হাত বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহর দিকে ফিরে আসার এই সুযোগগুলো সারা জীবন জুড়ে পাওয়া যায় না। তাই যখন হৃদয়ে পাপের ভার অনুভব করবেন, তখন দেরি না করে আল্লাহর করুণার সমুদ্রের দিকে ছুটে যান। তিনি চিরকাল আপনার প্রত্যাবর্তনের অপেক্ষায় আছেন। পাঁচ, জীবনেই বারবার নির্দিষ্ট ঘটনার পুনরাবৃত্তি হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি খেয়াল করেছেন, কিছু নির্দিষ্ট ঘটনা বা সংকেত বারবার আপনার জীবনে ফিরে ফিরে আসে? হয়তো কোনো বিশেষ কষ্ট, কোনো একই ধরনের শিক্ষা, বারবার কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া, এগুলো যেন চক্রাকারে বারবার আপনাকে ছুঁয়ে যায়। প্রথমে হয়তো আপনি এগুলোকে কাকতালীয় বলে এড়িয়ে যান, কিন্তু গভীরভাবে ভাবুন, এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার এক অনন্য পদ্ধতি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি তাদের কাছে নানাভাবে আয়াতসমূহ বিশ্লেষণ করে বর্ণনা করি, যাতে তারা ফিরে আসে। সূরা আহকাফ।
যখন কোনো সংকেত, শিক্ষা বা ঘটনার পুনরাবৃত্তি ঘটে, তখন বুঝে নিতে হবে আল্লাহ আপনাকে থামিয়ে ভাবাতে চাইছেন। তিনি আপনার মনোযোগ আকর্ষণ করতে চাইছেন। হয়তো আপনার জীবনে এমন কিছু আছে যা সংশোধনের প্রয়োজন, হয়তো আল্লাহ আপনাকে একটি নতুন দিগন্তের দিকে আহ্বান জানাচ্ছেন, বা হয়তো আপনি যে ভুল পথে হাঁটছেন সেখান থেকে আপনাকে ফিরিয়ে আনতে চাইছেন। এই পুনরাবৃত্তি, এই নীরব বার্তাগুলো আসলে আল্লাহর মেহেরবানিরই বহিঃপ্রকাশ। তিনি আপনাকে ছেড়ে দেননি, বরং আপনাকে ধৈর্যের সাথে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, যেন আপনি চোখ খুলে দেখতে পারেন, অন্তর খুলে বুঝতে পারেন এবং হৃদয় খুলে তার দিকে ফিরে আসতে পারেন। কিন্তু যদি আপনি এই সংকেতগুলোকে উপেক্ষা করতে থাকেন, তাহলে কখনো কখনো এই শিক্ষা আরও কঠিন হয়ে উঠতে পারে। তাই যখন দেখবেন কোনো বিষয় বা ঘটনা বারবার ঘটছে, তখন ভেবে দেখুন, আল্লাহ কি আমাকে কোনো বার্তা দিতে চাইছেন? তিনি কি পরিবর্তন আমার জীবনে চান? যখন আমরা বিনয়ী হয়ে আল্লাহর এই ইশারা ও আহ্বানকে গ্রহণ করি, তখন আমাদের জীবন ধীরে ধীরে আলোকিত হতে শুরু করে। আমাদের আত্মা শান্তি খুঁজে পায়, আর আমরা অনুভব করি আল্লাহ আসলে সবসময় আমাদের সাথে ছিলেন, শুধু আমাদের ছিল না বুঝে নেয়ার চোখ এবং শুনে নেয়ার কান। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের কখনোই নিঃসঙ্গ রেখে দেন না। যদিও আমরা অনেক সময় বুঝতে পারি না, তবুও তিনি নানাভাবে আমাদের সাথে কথা বলেন। মাধুর্যপূর্ণ ইশারা, হৃদয়ের না বলা অনুভূতি, কুরআনের আয়াত, দোয়ার দ্রুত উত্তর বা জীবনের ঘটনা প্রবাহের মাধ্যমে। আল্লাহর বার্তা সবসময় মেহেরবানিতে ভরা হয়। তিনি আমাদের শুধরে দিতে চান, আমাদের হৃদয়কে নরম করতে চান, আমাদের পাপমুক্ত করতে চান এবং আলোকিত পথে পরিচালিত করতে চান। তিনি চান আমরা ভুলের জগৎ থেকে বেরিয়ে তার করুণা ও ভালোবাসার ছায়াতলে ফিরে আসি। কিন্তু এটি আমাদের দায়িত্ব, এই বার্তাগুলো মনোযোগ দিয়ে পড়া, হৃদয় দিয়ে শোনা এবং জীবন দিয়ে গ্রহণ করা। আপনার যদি কখনো অন্তরে হঠাৎ করে ভালো কাজের অনুপ্রেরণা আসে, কুরআনের মাধ্যমে প্রশ্নের উত্তর পান, দ্রুত দোয়া কবুলের সৌভাগ্য অর্জিত হয়, পাপের পর গভীর অনুশোচনায় ডুবে যান, অথবা জীবনের কোনো পুনরাবৃত্ত ঘটনার ভেতরে কোনো শিক্ষা দেখতে পান, তাহলে থেমে যান, চিন্তা করুন এবং আল্লাহর এই কোমল আহ্বানে সাড়া দিন। কারণ প্রতিটি ইঙ্গিতই আল্লাহর অপার ভালোবাসার পরিচয়। তিনি চিরকাল আমাদের অপেক্ষায় থাকেন আমাদের ফিরে আসার জন্য। তিনি বলেছেন, তোমরা আমার স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা। আসুন আর দেরি না করি। আসুন আমাদের হৃদয় খুলে আল্লাহর ডাকের জবাব দেই। আসুন অনুশোচনার অশ্রু দিয়ে নিজেদের পবিত্র করি এবং আবার নতুন করে শুরু করি, আল্লাহর ভালোবাসার আলোয় আমাদের জীবন সাজিয়ে তুলি। হয়তো এই আজকের দিনটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টির পথে চলার তাওফিক দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও বা আলোচনার প্রতিটি কথা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি অন্তরের গহীনে কোনো আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে অনুরোধ করব, দয়া করে এটি অন্যদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তর জাগিয়ে তুলবে, কারো প্রস্তুতির পথ খুলে দেবে, কারো জান্নাতের সফরের শুরু হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।